আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো কে কোথা থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট করে হলো জানাবেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। একটা নতুন ভিডিওতে চলে আসলাম কিছু কথা বলার জন্য, প্লাস হচ্ছে আপনাদের সাথে কিছু শেয়ার করার জন্য। তো আমি গতকালকে একটা ভিডিও ছাড়ছিলাম, আমার বোনকে নিয়ে কিছু কথা বলছিলাম, তারপর হচ্ছে আরো অনেক কথাই বলছিলাম। তো সেই কথার পরিপ্রেক্ষিতে আপনারা অনেকেই হচ্ছে কি আমাকে অনেকগুলো কথা বলছেন। আমার মনে হলো যে আসলে আপনাদের এই ভুল ভ্রান্তিগুলো যদি আমি সলভ না করি তাহলে এটা আসলে অত বেশি সুন্দর হবে না। হ্যাঁ, মানে বলা উচিত আমার। এই কথা কম, সাউন্ড দেবো না আমার, ঠিক আছে? আচ্ছা, তো আমি হলো একটু দরজায় করে বলে আসলাম যে যেন একটু কথা কম বলে, কারণ আপনারা হলো বাচ্চাদের সাউন্ড একটু পছন্দ কম করেন। আর এখন হচ্ছে বাচ্চাদের সাউন্ড হওয়াটা অনেক বেশি স্বাভাবিক। তার কারণ হলো আমাদের বাসায় বর্তমানে আগে ছিল দুইটা বাচ্চা, এখন চারটা বাচ্চা। হ্যাঁ, আচ্ছা, চারটা বাচ্চা হওয়ার কারণ আমার যে বোন অ্যাক্সিডেন্ট করছে, ওর দুইটা মেয়ে, দুইটা মেয়েই ঢাকাতে আছে, দুইটা মেয়ে আমাদের বাসায় আছে, আর ওরা দুইজনও বাচ্চা, আমাদের ঘরে দুইটা বাচ্চা, চারটা বাচ্চা, যার জন্য ঘরের মধ্যে অনেক সাউন্ড হবে, এটা স্বাভাবিক। আমি চাইলেও আপনাদের সাথে আসলে ওই রকম মনোরম পরিবেশে কোনো কিছু শেয়ার করতে পারবো না, সুতরাং এটা আসলে আপনারা ইগনোর করবেন, বাচ্চাদের কথাগুলো, বাচ্চাদের সাউন্ডগুলো একটু ইগনোর করবেন, তাহলে দেখবেন যে আর অত বেশি খারাপ লাগতেছে না। হ্যাঁ, আর আমি হলো আমার বিছানাটা ঝাড় দিতেছি, তার কারণ আমরা হলো সবাই যার যার জায়গা থেকে না মানে চেষ্টা করি যে যাতে করে হচ্ছে হেল্প করতে পারি সবাইকে। আর আপনারা হলো আমার যে কথাগুলো বলছেন সেই কথাগুলোর অ্যান্সার দেওয়াটা আমার কাছে মনে হয়েছে যে আসলে অনেক বেশি জরুরি। তা না হলে আসলে আপনারা বুঝবেন না, আপনারা আমারে ভুল বুঝবেন যে আসলে আমি কেমন মানুষ, মানে আমার আসলে এই ধরনের মেন্টালিটি কিভাবে হইলো, বা আমি আসলে এরকম কেন, মানে কোনো মানুষের ভিতরে তো আসলে এরকম থাকে না। আচ্ছা, তার আগে হচ্ছে আমি আপনাদের সাথে অন্য একটা জিনিস শেয়ার করি, সেটা হইলো এই যে একটা শপিং শেয়ার করি। হ্যাঁ, শপিংটা শেয়ার করতে করতে কথাগুলো বলি, তাহলে আপনাদেরও বোরিং লাগবে না আর আমারও কথা বলতে বোরিং লাগবে না। সব কাজ সবাই মিলে করার চেষ্টা করি যাতে করে কোনো একজনের উপর অনেক বেশি প্রেশার না পড়ে। আচ্ছা, এখানে হইলো আমি একটা টি শার্ট কিনছি, দেখেন এই যে টি শার্টটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। আর টি শার্ট কার জন্য কিনছি, কি কিনছি সেগুলা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ, এগুলো কার জন্য কেনা। একটা টি শার্ট কিনছি, তারপর হচ্ছে এই যে প্যান্ট কিনছি, প্যান্ট কিনছি, কেমন হয়েছে একটু জানাবেন। আর এই সাইজটা আসলে আমার খুঁজে পাইতে অনেক কষ্ট হয়েছে। সাইজ কিছু কিছু সাইজ আছে একদম অ্যাভেলেবেল পাওয়া যায়, আর এই সাইজগুলো আসলে বড় মার্কেট ছাড়া পাওয়া যায় না। আর আমার কাছে আসলে বড় মার্কেট যাওয়ার মতো সময় একদমই নাই। হ্যাঁ, কারণ আমি কি পরিমাণ বিজি, আমি কি পরিমাণ ব্যস্ত, সেটা আমি আপনাদেরকে আসলে বইলা বুঝাইতে পারবো না। হ্যাঁ, আপনারা আসলে আমার সিচুয়েশনে আপনারা নাই, যে কারণে হচ্ছে আপনারা বুঝবেন না। তো কেমন হয়েছে একটু জানায়েন তো কমেন্ট করে, ড্রেসগুলো কেমন হয়েছে, প্যান্ট, টি শার্ট, তারপর হচ্ছে এটারে কি বলে, শার্ট বলে না টি শার্ট বলে আমি জানি না, এটা কি বলে, এটার নাম কি আমি জানি না। যেটাই হোক কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর এগুলো কার জন্য কিনছি সেটা একটু ক্লিয়ার করি। এগুলো কিনছি হচ্ছে আমার মামাতো ভাইয়ের জন্য কিনছি। হ্যাঁ, আমার মামাতো ভাই মানে যে আমার যে বোন অ্যাক্সিডেন্ট করছে ওর হাজবেন্ডের জন্য কিনছি, কারণ ওর হাজবেন্ডের সাথেই কিন্তু বের হইয়া হচ্ছে ওর এই অ্যাক্সিডেন্টটা হয়েছে। তো ওই হাজবেন্ড হচ্ছে তখন ওই মুহূর্তে ওরে নিয়ে ঢাকা চলে আসছে। ও হচ্ছে কোনো জামা কাপড় নিয়ে আসে নাই, আজকে প্রায় 3-4 দিন হয়ে গেছে, না কোনো গোসল, না কোনো মানে কোনো ফ্রেশনেসের কোনো ব্যাপার নাই, কোনো কিছু করতে পারতেছে না শুধুমাত্র জামা কাপড়ের কারণে। ও বলতেছে আমি গোসল করলাম, অন্য একটা ড্রেস পরে গোসল করলাম, তাতে সমস্যা নেই, কিন্তু গোসল করার পর যদি আমার সেই নোংরা কাপড়টাই পরতে হয় তাহলে তো আসলে গোসল করার কোনো মানে হয় না। আর আমাদের ঘরে আমার বড় ভাইরা তো আপনারা দেখছেনই, ও খুবই চিকন, মানে ওর কোনো জামা কাপড় আমার মামাতো ভাইয়ের পরনে লাগবে না, কারণ আমার মামাতো ভাইয়ের প্রথমত হাইট হচ্ছে 5 ফিট 8 ইঞ্চি, অনেক লম্বা। তারপর হচ্ছে আবার দ্বিতীয়ত হইলো অনেক হেলদি। হ্যাঁ, সবকিছু মিলায়া অন্য কারোর জামা কাপড় ওর গায়ে আসলে ফিট হয় না, যার জন্য হচ্ছে ও কারোর জামা কাপড় পরতে পারে না। আর বাবু যেহেতু নাই, বাবুর জামা কাপড়ও নাই, আর বাবু এখন শুকাই গেছে, এখন বাবুর জামা কাপড়ও মিলনের গায়ে লাগবে না, বাবু এখন অনেক বেশি শুকাই গেছে, আগের মতন ওই ওর ডেগা শরীরটা নাই, যে শরীরের জামা কাপড় আসলে চাইলে একজন হেলদি মানুষ পরতে পারবে। তো সেই জন্য হচ্ছে গিয়া ওইটাও দিতে পারে না, এই জন্য ওর জন্য কিনে আনছি। আচ্ছা, এই মুহূর্তে আসলে কেনার কোনো কথাই ছিল না, তারপরও আমার কিনতে হয়েছে, কারণ আমি একজন ব্যক্তি যে কিনা কখনো কোনো একটা দিক নিয়ে ভাবি না। আচ্ছা, এবার আসি হলো প্রশ্নগুলা, যে আমি আসলে এরকম মানুষ কেন, যেটা হচ্ছে আপনাদের সবাই অনেক বেশি ভাবাইছে যে আসলে যে মানুষটার হচ্ছে বোন এত বেশি অসুস্থ, <coughs> যার বোন এত বেশি অসুস্থ, যার নাকি নাকি আন্ডারস্ট্যান্ডিং এত ভালো ছিল, তো সেই মানুষটারে নিয়ে আমি এত হাসতে হাসতে কিভাবে কথা বলি। প্রথমত আপনারা কিন্তু কেউ জানেন না যে আমার উপরে কত কিছু ডিপেন্ড করে আমার ফ্যামিলি। হ্যাঁ, আমার ফ্যামিলি বলতে আমার শুধু বাবা মা ভাই এটাই আমার ফ্যামিলি না, আমার যে মামাতো চাচাতো কাজিনরা যারা আছে তারা আমার উপর কতটা ডিপেন্ডেন্ট, এটা যদি আসলে আমি আপনাদের বুঝাইতে পারতাম তাহলে হয়তো আপনারা বুঝতেন। সিচুয়েশনগুলো আসলে যতগুলো সিচুয়েশন এখানে হচ্ছে বা চলছে সব কিছু কিন্তু আমি হ্যান্ডেল করি। ডাক্তারের সাথে কথা বলা, ডাক্তার কখন কি বলতেছে। যেমন আমি আপনাদের আমার একটা পাস্টের কথা বলি। আমার আব্বাকে যখন আমরা প্রথম, আমরা বলতে আমি প্রথম যখন ডাক্তারের কাছে নিয়ে যাই, প্রথম যখন অসুস্থ হয়, তখন আমরা নর্মাল নিছি বিষয়টা যে লাঞ্চে পানি জমছে, পানি ফালাই দিছি, ঠিক আছে, ডাক্তার ছেড়ে দিছে, আমরা চলে আসছি। নেক্সট টাইম যখন আমরা সেম প্রবলেম নিয়ে আবার গেলাম, তখন ওই আব্বার সিমটম, আব্বার শরীরের এটি সব কিছু দেখে প্রথম হচ্ছে ঢাকা মেডিকেলের ওই ডাক্তার আমাকে প্রথম বলছে যে আপু আপনার সাথে আমার কথা আছে, আমি আপনার সাথে পার্সোনালি কথা বলতে চাই। তখন আমি পার্সোনালি কথা যখন বলছি তখন উনি আমাকে বলছে যে দেখেন আঙ্কেলের, উনি আমাকে আঙ্কেল মানে আব্বুকে আঙ্কেল বলে সম্বোধন করছে, যে আঙ্কেলের যে সিমটমগুলো, প্রত্যেকটা সিমটম কিন্তু ক্যান্সারের দিকে তাক করতেছে, যে এই সিমটমগুলো শুধুমাত্র যে ব্যক্তির ক্যান্সার থাকে সেই ব্যক্তিরই হয়। তো আমরা হচ্ছে 50-50 শিওর, মানে 50% শিওর যে ওনার ক্যান্সার আছে, আর 50% হচ্ছে রিপোর্টের উপরে ডিপেন্ড করতেছে। বাট আমরা যে রিপোর্টগুলো তার করতেছি, একটা রিপোর্টের মধ্যে কিন্তু তার ক্যান্সারের কোনো সিমটম আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু তার শারীরিক যে সিমটম সেগুলো ক্যান্সারের দিকে তাক করতেছে। তো এই কথাটা সর্বপ্রথম আমি জানি। আমি জানার পরে আমি ইমোশনাল হইতে পারি নাই আসলে, কারণ আমার ইমোশনাল হওয়ার, আমি যদি ইমোশনাল হয়ে যাই, এই যে সিচুয়েশনটা, এই সিচুয়েশন কন্ট্রোল করার মতন কেউ থাকবে না। প্রথমত আমাদের বাসায় ডাক্তারের সাথে কথা বলার মতন মানুষ, মানে ডাক্তারের সাথে কথা তো সবাই বলতে পারে, কিন্তু আছে কিছু কিছু বিষয় সবাই হ্যান্ডেল করতে পারে না। যারা যারা জানেন তারা জানে না। যারা যেমন আমার মামাতো ভাই, বড় যে মামাতো ভাই, মানে আমার যে কাজিন অ্যাক্সিডেন্ট করছে তার রিসেন্ট বড় ভাই, সে কিন্তু একজন প্রাইমারি স্কুলের টিচার, সে সরকারি চাকরি করে, সে বিসিএস পরীক্ষা দিছে, যদিও বিসিএস এর টিকা নাই, মানে সে একজন শিক্ষিত পার্সন, তারপরও সে ডাক্তারের সাথে ওইভাবে কথা বলে না বা বলতে পারে না। সে আমাকে বিশ্বাস করে, ভরসা করে, প্রত্যেকটা জায়গায় সে আমারে পুশ করে যে তুই যা, তুই এটা কর, তুই মানে আমি তুই যেটা বলবি আমি সেটা বিশ্বাস করব, বা তুই তোর এই বিষয়ে অনেক বেশি অভিজ্ঞতা আছে, তুই এইটা হ্যান্ডেল করতে পারবি ভালো। এই যে যে হ্যান্ডেলের বিষয়গুলো, এগুলো কিন্তু প্রত্যেকটা জায়গায় আমার করতে হয়। এখন আমি যদি ভাঙিয়ে পড়ি, আমি যদি আমার মুখ কালো করে কথা বলি, আমি যদি কাঁদতে কাঁদতে কথা বলি, তাহলে কিন্তু আসলে এই ব্যাপারগুলো আমি ভেঙে পড়লে তারা আরো বেশি ভেঙে পড়বে। তারা মনে করবে না জানি কি হয়ে গেছে। আর এই না জানি কি হয়ে গেছে এই কথাটা কিন্তু অনেক বেশি ক্ষতিকর। আমাদের আগের ইসেরা একটা কথা বলতো যে বিশ্বাসে বস্তু মেলে অনেক কিছু, হ্যাঁ। তো মানুষের ভিতরে যখন কোনো বিষয় নিয়ে বিশ্বাস তৈরি হয়ে যায় তখন এটা না হওয়ার হইলেও না কিভাবে যেন হয়ে যায়। তো এই বিশ্বাসের জায়গাটা যেন ঠিক থাকে। আমার বাবার যখন প্রথমবার আমরা ক্লিয়ারেন্স পাইলাম যে হ্যাঁ তার ক্যান্সার হয়ে গেছে, তখন আমি আর আমার ছোট ভাই প্রচুর কান্নাকাটি করতেছিলাম। আমি বাবুরে জড়াই ধরে কাঁদতেছিলাম যে আসলে আমাদের লাইফে কি হয়ে গেল। যে মুহূর্তে দেখলাম যে আমার মা এবং আমার আব্বু এই দুজন আমাদেরকে নোটিস করতেছে যে আমরা কান্না করতেছি, ওই মুহূর্তে আমরা কান্না রেখে হাইসে দিছি। কারণ তাদেরকে এটা জানানো যাবে না যে আমার আব্বার কিছুদিনের মেহমান মাত্র। কারণ এটা যদি জানে আমার আব্বু, তাহলে সে যে কয়টা দিন বাঁচতো তার অনেক আগেই সে মারা যেত, সে বাইচে থাকতে মারা যেত। আর এটা আমি চাই নাই, আমার পরিবারের কেউ চায় নাই। সাথে সাথে হাইসে দিছি। আমার মা কিছুদিন আগেও বললো যে আসলে শারমিনের কাছ থেকে শিখতে হয় এটা, যে অনেক খারাপ সিচুয়েশনে কিভাবে হাসতে হয়। মা আব্বু দুজনে আসছে, আমরা কেন কান্না করতাম কি না, আমরা তো কান্না করতেছি না, আমরা তো হাসতেছি। পুরো ব্যাপারটা হচ্ছে হাইসা উড়াই দিছি ওই মুহূর্তে, ইনস্ট্যান্ট চোখের পানিটা মুইছা জাস্ট আমরা ইনস্ট্যান্ট হাসি দিয়ে উড়াই দিছি বিষয়গুলো। তো এই কিছু এমন কিছু কিছু বিষয় আছে যেগুলো আসলে হাসতে হবে, না হাসলে আপনি কখনোই মানে এই সিচুয়েশন থেকে বের হইতে পারবেন না। প্রত্যেকটা বিষয় আমার খেয়াল রাখতে হয়। এই যে আমার মামাতো ভাই আসছে, ওর জামা কাপড় নাই, এটা কিন্তু আমি নোটিস করে আমি কিনে আনছি, কেউ আমাকে বলেও নাই, কেউ আমাকে ইয়েও করে নাই। মানে আমার এটা মনে হয়েছে ওর জন্য এটা করা উচিত, কারণ ওর মন ভালো থাকাটা ইম্পর্টেন্ট, শরীর ভালো থাকাটা ইম্পর্টেন্ট। ওর যদি শরীর অসুস্থ হয়ে যায় ওর বউকে টেক কেয়ার কে করবে? হ্যাঁ, আমি হয়তো ডাক্তারের সাথে কথা বলতে পারবো, কোথায় কি লাগবে সেটা দেখতে পারবো, কোথায় কি করতে হবে সেগুলো দেখতে পারবো, কিন্তু অ্যাজ এ ওয়াইফ তার হাজব্যান্ডকে সব থেকে বেশি পাশে চায়। তো ও যদি অসুস্থ হয়ে যায় এটা হবে না। এই জন্য আমার প্রত্যেকটা দিক খেয়াল রাখতে হয়। আমি গতকালকে যখন ভিডিও করতেছিলাম তখন আমার মামি, আমার মা দুজনেই কিন্তু আমার সামনে ছিল। আমি যদি তাদের সামনে বলতাম যে মানে কাইন্দা কাইন্দা কথা কইতাম, আমার চোখ দিয়ে যদি পানি পড়তো, তখন তারা আরো বেশি ঘাবড়ায় যেত। আপনারা যারা ভিডিওটা নোটিস করছেন তারা জানেন আমার মামি ছিল আমি যখন ভিডিও করতেছিলাম আমার ক্যামেরা দিয়ে। তো আমি যদি আমার মামির সামনে, আমার মামি অলরেডি প্রতিনিয়ত আজকে 4 দিন হয়েছে, 4 দিন ধরে আমার মামি কান্না করতেছে। ইভেন আজকে সকালে যে কি পরিমাণ কাঁদছে এটা যদি আপনারা না মানে আপনারা তো দেখেন না, আপনারা এগুলো বিশ্বাস করতে পারবেন না। তার মধ্যে যদি আমি ভেঙে পড়ি, এটা মানে কোনোভাবেই এই ট্রিটমেন্টই বন্ধ হয়ে যাবে। সো প্রত্যেকটা জায়গা যে হচ্ছে গিয়া ম্যানেজ করে তার অনেক বেশি স্ট্রং থাকতে হয়। এটা যে আমি অনেক শখ করে হাসি খুশি থাকি, শখ করে হাসি, বিষয়গুলো এরকম না, বা আমার অভ্যাস হাসি খুশি থাকা এরকম না, বা এই সিচুয়েশনটাই এরকম যেখানে আমি কাঁদলে আমার সাথে সাথে আরো 5টা মানুষ আরো বেশি ভেঙে পড়বে। আমার চাচি কি পরিমাণ কান্না করছে, যদি আমার চাচির কান্নাটা আপনারা দেখতেন, যে মানে শুধু হাহাকার ছিল। গত পরশু দিন শুধু হাহাকার ছিল, আর কিচ্ছু ছিল না। হ্যাঁ, ওই হাহাকার তো আসলে আমি আপনাদের সাথে প্রেজেন্ট করতে পারিনি। আমার ওই সিচুয়েশন ছিল না, আমি মেন্টালি ওইভাবে স্টেবল ছিলাম না যে সিচুয়েশনে থাকলে আমি একটা ক্যামেরা ধরবো, আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রথমত হচ্ছে আমার চাচা চাচিরে আমি ওইভাবে জানাই নেই যে সাথে কি হয়েছে। আমি আর আমার হচ্ছে কাজিনের ওয়াইফ যখন আমার ওই যে অ্যাক্সিডেন্ট করছে ওর জাল আর কি, বড় জাল, যখন এই রিপোর্টটা আসলো যে ওর এমন হয়েছে, আমি আর আমার সে ভাবি অনেক কান্না করতেছিলাম, বুকে জড়াই ধরে কান্না করতেছিলাম যে ভাবি কি হইলো, এটা তো আসলে হওয়ার কথা ছিল না, ওর সাথে কেন হইলো এটা, ওর সাথে এটা হওয়া উচিত না, এটা হওয়ার কথা না। অনেক কান্না করতেছিলাম। ওই কান্না দেখে হচ্ছে আমার চাচি, আমার চাচা, তারপর হচ্ছে আমার বোনের মামি, ওরা হচ্ছে চলে আসছে, এসে বলতেছে কি হয়েছে। আমি তাদেরকে জানাইনি যে এত এত বড় একটা কিছু হয়েছে, কারণ ওই মুহূর্তে জানাইলে অনেক বড় একটা হট্টগোল লেগে যেত, তো সেটা আমি চাই নাই। আর ওই সিচুয়েশনগুলো আমি আপনাদের সাথে কখনো শেয়ার করতে পারবো না, পারতামও না। সুতরাং এই জিনিসগুলো আমার হ্যান্ডেল করতে হয় বিধায় আমার হাসতে হয়। আমি যদি না হাসি, আমার কথার উপরে যারা ভরসা করে তারা হচ্ছে আরো বেশি ভেঙে পড়বে। তো প্রত্যেকটা মানুষের ভরসার জায়গা আমি, আর এই ভরসার জায়গাটা যদি স্ট্রং না থাকে তাহলে আসলে অন্য মানুষগুলো আরো বেশি দুর্বল হয়ে পড়ে। তো এই জিনিসগুলো আসলে আপনাদের বুঝতে হবে যে যেহেতু এই পুরো বিষয়টা Sharmin নিজে হ্যান্ডেল করতেছে, আমি পুরো বিষয়টা কিন্তু আমি যেদিন অ্যাক্সিডেন্ট হয়েছে সেই দিন এটা শোনার পর থেকে সারা রাত আমি আপনাদের বলছিলাম যে আমার পায়ের তলা ঠোসা পড়ে গেছে, তাহলে কি পরিমাণ দৌড়ঝাঁপ করা লাগছে। সকালবেলা অ্যাক্সিডেন্ট হয়েছে, ওরা জাজিরা থেকে দেখাইয়া সরাসরি ঢাকায় আনছে, ঢাকায় আনার পরে সন্ধ্যা 8টার মধ্যে ওই ব্যক্তিটার অপারেশন কমপ্লিট করানো, এটা চারটেখানি কথা না, এটা বিশাল বড় একটা ধকলের ব্যাপার। তারপরে সেটা যদি হয় সরকারি হাসপাতাল, তাহলে সেটা আরো বেশি ধকলের, আরো বেশি হ্যারাসমেন্ট হয় মানুষ। শুধুমাত্র হ্যাঁ, আমার মার অনেক হেল্প ছিল, আমার মা ওইখানে চাকরি করে বিধায় আমরা অনেক সুযোগ সুবিধা পাইছি, অনেক তাড়াতাড়ি হইছে। কিন্তু এই তাড়াতাড়ি করতে যায় যে ধরনের হ্যাসেল পোহাইতে হইছে, সেটা শুধুমাত্র আমার উপর দিয়ে গেছে, আমার মায়ের উপর দিয়ে গেছে। এটা কিন্তু আমরা আর কাউরে বুঝতে দেইনি। হ্যাঁ, আমার মামা মামির হয়তো অনেক টাকা পয়সা গেছে, অনেকেই গেছে, একদিনের মধ্যে হয়তো 1 লাখ টাকা প্লাস খরচ হয়েছে। কিন্তু এই যে যেই বিষয়গুলো ম্যানেজ করা, বিষয়টার উপরে অনেক পরিশ্রম করা, এইটা কিন্তু আমার এবং আমার মায়ের উপর দিয়ে গেছে। এখন আমরা যদি দুর্বল হয়ে পড়তাম, তারা কিন্তু আমাদের মুখের দিকে তাকাইছিল যে আমি মুখ দিয়ে কি বলতেছি, হ্যাঁ আমি যেটা বলবো সেটা ডাক্তারের কথা, এইটা তারা ভরসা করছে। তাই এই ভরসার জায়গাটা যদি দুর্বল হয়ে যাইতো তাহলে কিন্তু আমি আসলে সব জায়গা সব মানুষগুলার এইভাবে হ্যান্ডেল করতে পারতাম না। তো ওই জায়গা থেকে আমার অনেক বেশি স্ট্রং থাকতে হয়, আমার হাসতে হয়, আমার হাসি মুখে কথা বলতে হয়।
আমি আসলে সিচুয়েশনে বাধ্য, সে কি ঠিক আছে? আমি মানুষ, আমি পাথর না। হ্যাঁ, আমি যে পরিমাণ ইমোশনাল, এটা আসলে এটা আমার সাথে যারা না চলে তারা বুঝতে পারে না। গতকালকে আমার মামাতো ভাই বলতেছিল যে তোর দুইটা রূপ, আর এই দুইটা রূপের মধ্যে বেশিরভাগ মানুষ তোর একটা রূপ সম্বন্ধে অবগত, যার জন্য তোরে মানুষ ভুল বোঝে। যারা দুইটা রূপই জানবে তারা কখনোই তোরে ভুল বুঝতে পারবে না। সুতরাং আমি আপনাদেরকে বইলা বুঝাইতে পারবো না, যে আমার কাছ থেকে দেখছে, পার্সোনালি জানে, সে জানে আমি কেমন, বা আমি আসলে কি টাইপের, আমার মন মানসিকতা কীরকম, এটা ছাড়া আসলে অন্য কেউ জানবে না। যাই হোক, অনেক কথা বলছি, আপনাদের বোঝানোর চেষ্টা করছি। যদি আপনারা বুঝেন আলহামদুলিল্লাহ আমি সার্থক, আর যদি আপনাদের না বুঝাইতে পারি আমার আসলে কিছু করার নাই। আমার মনে হয়েছে যে আপনারা এইভাবে আমারে বলতেছেন, আমি যদি ক্লিয়ার না করি তাহলে আপনাদের একটা খারাপ লাগার জায়গা তৈরি হবে যে আসলে শারমিনের যেরকম ভাবতেছিলাম বা শারমিনের আবেগ অনুভূতি আমরা যেরকম ভাবি ও হয়তো এরকম না, এরকম একটা খারাপ সিচুয়েশন ও কীভাবে হাসে, কীভাবে হাসে হাসে কথা বলে। ভাই আমার বলতে হয়, আমার বলতে হয়, তাই আমি বলি। আমার মামা সে জামালপুর থেকে ব্যবসা করে, সে আপডেট আমার কাছ থেকে নেয়, কি হচ্ছে, কোথায় কি করতেছি, কোথায় কিভাবে চলতেছে। আমার মামাতো ভাই আমার কাছ থেকে আপডেট নেয়। সকালবেলা জাস্ট মামাতো ভাইয়ের একটা কথা বলে দিছে, ভাইয়া হসপিটালে যাচ্ছ, ফাইলটা নিয়ে ডাক্তারের কাছে যাইবা, এই বলবা। কয় না আমি কিচ্ছু পারবো না, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু বুঝি না, তোর লাগবে তুই চল। আমি তো এখন যাব, এখন এই যারা আছে বাসায়, মামি, চাচি, বাচ্চা কাচ্চা, ভাবি এখনো পর্যন্ত সাথীরে দেখে নাই, ভাবিরও সাথীরে দেখতে ইচ্ছা করতেছে, তো ওদের সবাইকে নিয়ে হচ্ছে এখন হসপিটালে যাব। তো সবাই ভালো থাকবেন, সব আমার বোনের জন্য দোয়া করবেন, বোনটা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। চারপাশের সমস্যাগুলোর জন্য, মানে যা হয়েছে হয়েছে, আল্লাহ পাক যেটা করছে কইরা ফেলছে, আল্লাহর উপর অনেক বেশি সন্তুষ্ট আছি। আল্লাহ পাক যেন সামনের দিকে আর কোনো দুর্ঘটনা না ঘটায়, আর যেন এমন কোনো প্রবলেম না হয় যে ওইটা থেকে রিকভার হয়ে বের না হইতে পারে, এরকম যেন না হয়। এখন আল্লাহ গত পরশু দিনের থেকে এখন অনেক বেশি ভালো সিচুয়েশন, ও কথা শুনতেছে, কথা বুঝতেছে, চারপাশের পরিস্থিতি বুঝতেছে, সবকিছু মিলে যেন ভালো হয়ে যেতে পারে। সবাই জাস্ট এতটুকু দোয়া করবেন, সবার কাছ থেকে অনেক বেশি দোয়া কামনা করতেছি। আর আমারা যারা ভুল বুঝছেন, হয়তো ওই ভিডিওটা দেখার পর ভুল বোঝাটা স্বাভাবিক ছিল, তাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। আসলে আমার সিচুয়েশনটাই এরকম ছিল, যার জন্য আমাকে হাসতে হয়েছে, বা আরও হাসবো আমি। আমি আসলে আমি হাসতে না পারলে বাঁচবো না তো।
আমার যে কন্ডিশন, আমার যে পরিস্থিতি, আমার যে মানসিকতা, আমি যে ফেস করতেছি, আমার মাথার ভিতরে কন্টিনিউয়াসলি যা চলে, আমি যদি না হাসতে পারি আমি বাঁচবো না, আমি মরে যাবো, আমার সুইসাইড করতে হবে। আর আমি সুইসাইড করবো না, যেটা আল্লাহ পাকের বিধানে নাই সেটা আমি কেন করবো, আমি এটা করবো না। সুতরাং আপনারা হচ্ছে, আমি মেন্টালি স্ট্রং আছি, স্ট্রং থাকতে চাই, স্ট্রং ছিলাম, আমি যেন এইভাবেই বাঁচতে পারি, আর আমার প্রত্যেকটা ফ্যামিলির মানুষের আমি যেন এইভাবে সাহায্য করতে পারি, আমার এই মানসিকতাটা যেন সবসময় আজীবন এরকম থাকে, সবাই দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কারোর মনে যদি কোনো কষ্ট দেয় আমাকে একদম নিজ গুণে ক্ষমা করে দিবেন। মানে আমি আসলে ইচ্ছাকৃতভাবে কখনোই আপনাদেরকে কোনো কষ্ট দিতে চাই না, যদি হয়ে যায় সেটা সিচুয়েশনের জন্য হয়েছে, আমি এটার জন্য আসলে কোনোভাবেই দায়ী না। আপনারা সবাই হচ্ছে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার কোনো ব্যবহার আপনাদের কাছে খারাপ লাগলে নিজের ছোট বোন মনে করে, বা যারা ছোট দেখেন তারা বড় বোন মনে করে এই বিষয়টার একটা সাইড করে রাখবেন। আর যারা ময় মুরব্বীরা আমার ভিডিও দেখেন তারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। যে মেয়েটা অসুস্থ আমার বোন, ওর জন্য দোয়া করবেন, ও যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমার চাচি, আমার যে চাচি সাথীর মা, ওনার একটাই মেয়ে, উনি যেন আসলে মেন্টালি স্ট্রং থাকতে পারে, কারণ ওনারই তো সবকিছু, যা যাবে ওনার যাবে, যা হবে ওনার হবে, ওনার বাচ্চাদের হবে। আমরা হয়তো কষ্ট পাবো, দুই একদিন কষ্টে থাকবো, 2-4 মাস কষ্টে থাকবো, তারপর ঠিক হয়ে যাবে। হ্যাঁ, মানুষ এই দুনিয়াটা এমন একটা জায়গা, কখনো কোনো শূন্যস্থান খালি থাকে না, ওইটা একভাবে না একভাবে প্রকৃতি তারে পূরণ করে দেয়। কিন্তু একজন মার বুক সারা জীবন হাহাকার করে তার সন্তানের জন্য। আমার চাচি যেন মানে মেন্টালি স্ট্রং থাকতে পারে, সে যেন ভালো থাকতে পারে, সে যেন তার জীবনটা যেন খালি না হয়, সে যেন যেই পূর্ণতা নিয়ে আসছে সেই পূর্ণতা নিয়ে যাইতে পারে। তো সবাই ভালো থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।